কত যাচ্ছিলেন এই জোড়া?
জোড়াটা চাইতেছি পঁচিশশো, জোড়াটা এমনি চাইতেছি বত্রিশশো, পঁচিশশো হইলে ছেড়ে দেবো।
পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা জকপিন, এটা বড় পঁচিশশো,
ডিম বাচ্চা দিবে, ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর এই হাট হচ্ছে সপ্তাহে একদিন, প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। তো আজকে আমরা এই হাটের কবুতর সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর কবুতরে কি কি জাত আছে, আর কত দামে বিক্রি হচ্ছে, কত দাম চাচ্ছে বিক্রেতারা, কত দাম বলতেছে ক্রেতারা, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর দুটো কবুতর দেখতে পারতেছেন। এই দুটো কবুতর আসলে কত দাম চায় সেই সম্পর্কে আমরা জানি। বড় ভাই, এই সুন্দর দুটো কবুতর কি জাতের?
লাহোরি সিরাজি বলে, লাল সিরাজি।
লাল সিরাজি। কত চাচ্ছিলেন এই জোড়া?
জোড়াটা চাইতেছি পঁচিশশো,
পঁচিশশো টাকা। কত বলতেছি, কিরকম কি?
কাস্টমার তো কইতাছে এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার হইলে ছেড়ে দেবো।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান? দুই হাজার হলে ছেড়ে দিবেন। আজকে বাজার কিরকম গেল?
আজকে বাজারটা একটু দম, বাজারে আপনার কবুতর বেশি, কাস্টমার কম, যার কারণে আমরা তিনশো টাকা মাল কিনা মূল্য আড়াইশো দুইশো,
কাস্টমার কম, মানে লসেও বলতেছে দাম,
কিন্তু দাম নাও পোষাইলে তো আর বেশি না। আমি দুইশো টাকা বেশি, তাহলে আমি কোনটা বেচমু? অবশ্যই অসুস্থ হইলে দুইশো টাকা বেচতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আড়াইশো টাকা কিনে দুইশো টাকা কেমনে বেচমু? লস দিয়ে কোনো বেচমু? অসুস্থ হইলে লস দিয়ে বেচমু। এটা আমি না খালি যে কোনো ব্যাপারে একই অবস্থা। যদি কেউ কয় লসে বেচছি তাইলে হ্যাঁ অসুস্থ মাল দিচ্ছে, নাইলে কোনো ঝামেলা আছে। জোড়াটা এমনি চাইতেছি বত্রিশশো, পঁচিশশো হইলে ছেড়ে দেবো।
পঁচিশশো হলে ছাড়বেন,
এটা আপনার জিরাফ গলা বলে, একবারে বড় যেটা আর কি। নিচেটা হয়েছে বোম্বাই কবুতর, কালো বোম্বাই। জোড়াটা চাইতেছি আপনার আঠারোশো, এমনি এক হাজার বারোশো পর্যন্ত বলছে, পনেরোশো বেচা টার্গেট আর কি।
পনেরোশো হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ
তো আজকে বাজার মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এর নামটা কি
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, phone number zero nine one two seven nine four two one three.
আর ফোন নাম্বারটা? ধন্যবাদ। দর্শক, আনোয়ার ভাইয়ের ফোন নাম্বার এবং নাম বলে দিয়েছি, আপনারা যারা কবুতর নিতে চান অবশ্যই কিন্তু আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাই, ওইটা কি জোড়া? ওইটা কি জাতের কবুতর দুইটা?
ওটা বোম্বাই ভাই,
বোম্বাই। কত জোড়া যাচ্ছেন?
এটা এক হাজার।
এক হাজার টাকা। আর এই যে এইখানে এইটা কি জাতের?
এটিও বোম্বাই, এটি হলুদ বোম্বাই।
হলুদ বোম্বাই। কত করে যাচ্ছে?
এটা ভাই এক একটা এক এক রেট, ওই মাদি এক একটা একটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। আজকে বাজার কিরকম গেল?
আজকে ভাই বাজারের অবস্থা খারাপ, লোক টোক নাই, কাস্টমার কম, যারা বিক্রি করতে আসছে ওদের সংখ্যা বেশি আর কি।
কাস্টমার একটু কম না, মানে আমদানি বেশি।
হুম, আমদানি বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা মাদি, কত টাকা?
মাদি মাদি এটা একবারে তিনশো টাকা।
তিনশো টাকা।
বড় ভাই কোয়েল পাখি কত করে যাচ্ছে?
পঞ্চাশ টাকা পিস ভাইয়া, রানিং নিউ মডেল।
এগুলো কি ডিম দিচ্ছে নাকি? ও রানিং রানিং পঞ্চাশ করে। আর পাখিগুলো
এটা চারশো পঞ্চাশ টাকা জোড়া ভাইয়া,
চারশো পঞ্চাশ। এগুলো কি লাভবার্ড নাকি?
বাজিকার ভাই,
বাজিগর, বাজিগর পাখি চারশো পঞ্চাশ করে। আজকে বাজার কিরকম বড় ভাই?
মোটামুটি ভাই।
মোটামুটি। ধন্যবাদ। দর্শক বাজিগর পাখি কিন্তু সাড়ে চারশো টাকা জোড়া যাচ্ছে, আর কোয়েল পাখি হচ্ছে পঞ্চাশ টাকা পিস। বড় ভাই সাদাটা কি জাতের কবুতর?
লক্কা কেউ কেউ মরব কি?
এখন কত যাচ্ছিলেন ওই জোড়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কত কি বলতেছে দাম?
হ্যাঁ, দাম বলে এক হাজার এগারোশো, একবারে বারোশো।
বলে কত? আপনি কত বিক্রি করতে চান? বারোশো। আজকে বাজার কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কিরকম কতগুলো আনছিলেন?
দেড়শো পিস আনছি, দেড়শো পিস।
বেচে কিনা কিরকম হলো?
আলহামদুলিল্লাহ বেচা কিনে হয়েছে চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার হচ্ছে।
ভালো হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বাজার কিরকম?
আজকে মোটামুটি ভালোই বেচা কিনা তো।
বেচে কিনা দম, আমদানি তো অনেক দেখতেছি।
হ,
কি কি জাতের কবুতর আছে আজকে?
এন গিরিজেল আছে, গিরিবাজ আছে, গোল্লা আছে, আবার রেসার আছে।
রেসার আছে। এই যে এই জোড়া কি জাত?
এটা গিরিবাজ কয়, কাজ করা।
কত এক জোড়া কত যাচ্ছেন?
ছয় সাতশো চাই, পাঁচশো হলে বেচালাই।
পাঁচশো হলে বিক্রি করবেন। সর্বনিম্ন কতটুকু আছে দাম?
নিচে পাঁচশো আছে, আর ওর পে পনেরোশো টাকার জোড়া আছে।
পনেরোশো টাকা জোড়া আছে না? আজকে বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
নীলটা কি জাত?
এটা গিরিবাজ নর,
নর। কত যাচ্ছিলেন?
এটা চারশো চাই, তিনশো হলে বেচালাম।
তিনশো হলে বিক্রি করবেন না? ধন্যবাদ। ভাই বাজার কিরকম গেল আজকে?
ভালো হয়ে গেছে বাজার।
কতগুলো আনছিলেন মা?
মাল তো অনেক আনছি, বেঁচে লাইছি।
বেচে লাইছেন না? এই যে উপরের জোড়াটা কি কি জাত?
এটা সিরাজি
সিরাজি। কত চাইতেছিলেন?
তোরা পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। কত কি দাম হলো?
দাম কইছে, বারোশো কইছে।
বারোশো বলছে না? আর এই যে যে এই জোড়াটা কি জাত?
এই যে সিরাজি,
সিরাজি। কত যাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া পঁচিশশো হয়েছি।
পঁচিশশো। আর এই যে ব্রাউন কালারটা?
এটা বোম্বাই কই তোর?
পনেরো। বোম্বাই, বোম্বাই কত এই জোড়া?
এই জোড়া বারোশো কইছি।
বারোশো না? আচ্ছা ঠিক আছে। দর্শক আজকে কিন্তু আমরা আবুল হোসেন ভাইয়ের এইখানে আসছি দোকানে। তো আজকে ভাই কতগুলো কবুতর আনছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব, আর কি কি জাত আছে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো কি মাল আনছিলেন?
দুইশো কবুতর আনছি হইব।
আজকে বাজার কিরকম গেল?
আজকে একটু দুম হয়ে গেছে বেচা কিনিটা ভালো হয় না।
কাস্টমার একটু কম, আমদানি কিন্তু আজকে অনেক ছিল।
হ্যাঁ কম। হ্যাঁ আমদানি ছিল কিন্তু আমার হয় নাই, অন্য কারণ হইতে পারে।
হয় নাই না? হবে, এখনো সময় আছে, আলহামদুলিল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হইতেছে মাল।
আমরা দোয়া করি যেন সব কবুতর বিক্রি হয়ে যায়। এটা শার্টিং।
এটা শাটিং। হুম,
আর এই যে এর পরেরটা নিচেরটা গোল্লা
নেচারটা গোল্লা, গোল্লা কবুতর একদম বারোশো টাকা। আমি দামাদামি কম করি একদম বলি।
একদম বলে দেন না?
হ্যাঁ এইটাও ধরেন লালদা
আচ্ছা এটা কত?
বারোশো টাকা, একদম বারোশো টাকা।
বারোশো টাকায়। এক পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
কি জাত এটা?
এটা বোম্বাই, হলুদ বোম্বাই, এটা পঁচিশশো টাকা একদম, একদম।
বোম্বাই। পঁচিশশো টাকা। এক একদম একদম।
বাইশশো টাকা, বাইশশো কালো বোম্বাই।
ষোলোশো টাকা রাখবো সাদা বোম্বাইটা।
সাদা বোম্বাই ষোলোশো টাকা।
হুম, নিচেরটা জকপিন, এটা পড়বে পঁচিশশো।
নিচেরটা পঁচিশশো টাকা এক জোড়া,
জকপিনটা পঁচিশশো টাকা। লক্ষাটা পড়বে পঁচিশশো।
পঁচিশশো।
হুম,
এরপরে
এটা পড়বে পঁচিশশো টাকা।
এটাও লক্ষা, এই লক্ষা
পরেরটা পড়বো গিয়ে পনেরোশো টাকা, একদম পনেরোশো, পনেরোশো।
এটাও একদম পনেরোশো।
এটা বাগদাদি, বাগদাদি হুমা আছে, ষোলোশো টাকা পড়বে।
বাগদাদি হোমা ষোলোশো টাকা জোড়া,
হুম, ষোলো কালো মাদি, মাদির এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। আর ঘুঘুগুলো
গুগু এক হাজার পনেরোশো জোড়া, জোড়া।
জোড়া, এগুলো কি জাতের ঘুঘু ভাই?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান চাষের কবুতর লাইন, ডিম বাচ্চাদের।
অস্ট্রেলিয়ান চাষের, ডিম বাচ্চা দিবে, ষোলোশো টাকা জোড়া।
হুম, ষোলোশো।
আচ্ছা ঠিক আছে। তো <clears throat> ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দেই। আর ভাই zero one seven double two five six তিন, নামটা আবুল হোসেন, মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের নাম আমরা দিয়ে দিয়েছি, ফোন নম্বর দিয়ে দিয়েছি।
Zero one seven double two five six তিনটা চার জিরো। আবুল হোসেন, মোহাম্মদ আবুল হোসেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আবুল হোসেন ভাই আপনাদের কবুতর সাপ্লাই দিতে পারবে, সরাসরি দেখেও নিতে পারবেন। তো যারা যারা আবুল হোসেন ভাইয়ের থেকে নিতে চান অবশ্যই কিন্তু এই হাটে এসে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।